নমস্কার সকলকে। তো আজকে আমি চলে এসেছি সোনারপুরে। আমি এবং আমার সর্বজয়া নারী পরিবারের একজন মেম্বার এসেছেন সঙ্গে। তো আজকে আমরা এসেছি সোনারপুরে। আপনারা ইতিমধ্যে ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে সকলে জানতেই পেরেছেন যে সোনারপুরের একটি বাচ্চা, সেও S M A রোগে আক্রান্ত এবং অনেক দিন ধরে সেও লড়াই করছে। তো আজকে তাদের বাড়িতেই চলে এসেছি এবং তার মায়ের কাছ থেকে শুনে নেব এখন বাচ্চাটির ঠিক কী কী অসুবিধা হচ্ছে। দিদি ভাই বলুন।
নমস্কার, আমি হৈমন্তী দাস, আমাদের বাড়ি সোনারপুর রূপনগর। ইতিমধ্যে অনেকেই আমার মেয়ে হৃদিকাকে দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে, বা অনেকেরই হয়তো ওর এখনও নজরে আসেনি ওকে। তো ও S M A type one নামক এক বিরল মারণ ব্যাধিতে আক্রান্ত, যার নাম spinal muscular atrophy. তো এই রোগটার কারণে ও রিসেন্ট মানে যত দিন যাচ্ছে ওর হাতে পায়ের মুভমেন্ট কমতে শুরু করছে, ওর মাসেলগুলো দুর্বল হয়ে যাচ্ছে, ওর ইমিউনিটি পাওয়ারটা কমে যাচ্ছে। তো তার জন্য এই রিসেন্ট ওর নিউমোনিয়া হয়ে গেছিলো ডিসেম্বরের ন তারিখ থেকে প্রায় জানুয়ারির এক তারিখ পর্যন্ত প্রায় পঁচিশ দিন ওকে হসপিটালাইজ থাকতে হয়েছিল। তো তারপর থেকে ও এখনও এই দেখতে পাচ্ছেন ওকে এই যে এনজি টিউব করানো রয়েছে, এর মাধ্যমেই ওকে খাবারটা খাওয়াতে হয় এবং অক্সিজেনেরও মাঝে মাঝে হাঁপিয়ে উঠলে অক্সিজেনটাকেও লাগাতে হয়, সেটাও ভাড়া নেওয়া রয়েছে বাড়িতে। তো বুঝতেই পারছেন যে কতটা কঠিন লড়াইয়ের মধ্য দিয়ে যেমন ও যাচ্ছে, তেমন আমরাও ওর সঙ্গে সঙ্গী হয়েছি। তো আমরা চাই আপনারাও আমাদের সঙ্গী হন, আমাদের লড়াইয়ের সঙ্গী হন। আপনারা যদি আমাদের সঙ্গী হন তাহলে আমরা নিশ্চয়ই জয়ী হতে পারবো এবং লক্ষ্যে স্থির থাকতে পারবো। তো আজ দিদিভাইরাও মানে দিদিভাইকেও আমি রিকোয়েস্ট করেছিলাম আমাদের পাশে দাঁড়ানোর জন্য। তো দিদিভাইরা সর্বজয়া নারী সদস্যরা মহিলা এসেছেন আমাদের বাড়িতে, আমাদের পাশে থাকার জন্য আমরা অনুরোধ করব যে আপনারা আমাদেরও পাশে থাকুন। আপনারা চাইলে নিশ্চয়ই আমরা আমাদের বাচ্চাকে সুস্থ করে তুলতে পারবো ও আরও পাঁচটা বাচ্চার মতো স্বাভাবিক জীবন কাটাতে পারবো।
নিশ্চয়ই, একদমই তাই। দিদিভাইরা অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করছে, শুধু দিদিভাই বলবো না, সোশ্যাল মিডিয়াতে আমার কমেন্ট সেকশনে প্রচুর প্রচুর মানুষ আমাকে অনুরোধ করেছেন যে একবার সোনারপুরে বাচ্চাটার বাড়িতে আপনি আসুন। তো দেখুন, আমি তো বলেছিলাম যে আমি নিশ্চয়ই যাব, অনেককে আমি বলেছিলাম, কমেন্টেও বলেছিলাম এবং মেসেঞ্জারে মেসেজ করেছিলেন যারা তাদেরকেও বলেছিলাম আমি নিশ্চয়ই যাব। আর আমি যে কথাটা দিই সেই কথাটা রাখি, কখনোই প্রতিশ্রুতি দিয়ে মানে রাখবো না সেরকম নয়, যেটা পারবো সেটাতেই হ্যাঁ বলবো, যেটা পারবো না সেটা বলবো না। তো আজকে আমি যেহেতু বলেছিলাম দিদিভাইকে কথা দিয়েছিলাম, তো আমি এসেছি আজকে। আর আপনাদের সকলকে এটাই বলবো যে বয়স কত এখন? দশ মাস চলছে,
ওর দশ মাস।
এখন দশ মাস।
দশ মাস চলছে, দেড় বছর বয়সের মধ্যে zolgesma যে ইঞ্জেকশনটা রয়েছে ষোলো কোটি যার মূল্য, সেই ইঞ্জেকশনটা দিতে হবে। তাই আপনাদের সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করবো, আপনারা সকলের সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং এরকম স্ক্যানারগুলো আপনারা দেখতে পারবেন সোশ্যাল মিডিয়াতে। হাতের সময় কতদিন আছে?
আট মাস।
আট মাস। তা আট মাসের মধ্যে কিন্তু এখনও প্রায় পনেরো কোটি মতো আমাদেরকে জোগাড় করতে হবে। তা এটা কিন্তু একমাত্র সাধারণ মানুষের দ্বারাই সম্ভব। তাই আপনারাই একমাত্র পারেন প্রতিটা শিশুকে সুস্থ জীবন ফিরিয়ে দিতে। তাই আপনাদের সকলের কাছে আমি আবারও অনুরোধ করব, সকলে এগিয়ে আসুন এবং আমার এই ভিডিওর কমেন্ট সেকশানে একটি লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্যানার দেওয়া থাকবে, সেখানে আপনারা সহযোগিতা করতে পারেন। আর দিদিভাইদের বাড়িতে যদি কেউ আসতে চান তাহলে বাড়ির অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের বাড়ি হচ্ছে সোনারপুর স্টেশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্মে পেরিয়ে এসে রূপনগর কালী মন্দির, ঘোষপাড়া টোটো স্ট্যান্ড থেকে টোটোটা ধরতে হবে। রূপনগর কালী মন্দির পেরিয়ে মুরারি ভবনের গলি। আর আমার number eight triple seven zero six two three nine three. যারা বাড়িতে এসে যোগাযোগ করতে চাইছেন বা সরাসরি ওকে দেখতে চাইছেন তাদেরকে অনুরোধ করব প্লিজ আসুন, এসে ওকে দেখুন, ওর পাশে দাঁড়ান। আপনাদের সকলের সহযোগিতা, সকলের আশীর্বাদ, সকলের ভালোবাসায় ও নিশ্চয়ই আবার একটা সুস্থ জীবন পাবে। আর ও হেসে খেলে আবার আর পাঁচটা বাচ্চার মতো পৃথিবীর বুকে ঘুরে বেড়াতে পারবে।
সকলকে এটাই বলবো, সকলে সহযোগিতার হাত বাড়িয়ে দিন এবং পৃথিবীতে প্রত্যেকটা শিশুর বাঁচার অধিকার রয়েছে এবং তাদেরকে সুস্থ জীবন একমাত্র সাধারণ মানুষ আমরাই পারি দিতে। তাই সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা সকলে এগিয়ে আসুন এবং এই শিশুগুলোর পাশে এসে দাঁড়ান। ধন্যবাদ সকলকে।